এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো ফার্স্টেই আমার মেহেন্দির হাতটা দেখাই কেমন লাল হয়েছে। এই যে দেখো, left hand and this is right hand. তো তোমরা জানাবে কেমন লাগছে। নেল পেন্টও করা হয়ে গেছে, সাত কলাও করে নিয়েছি। তো রেডি হয়ে নিয়েছি। আজকে যেহেতু ছট পুজোর ডে টু, মানে আজকে হচ্ছে খরনা, তো সমস্ত ব্যাগ প্যাটরা সমস্ত কিছু রেডি করে নিয়ে এখন গোয়িং টু মামার বাড়ি। চলো বেরোনো যাক। আর ছট পুজো স্পেশালি কদিন কি আনন্দ কি মজা সব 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 নিয়ে একদম সুন্দর সুন্দর দারুণ দারুণ ব্লগ আসবে। চলো এখন বেরোই।
ওখানে গিয়ে কি এগুলো দিয়ে লস্যি বানাবে?
তো এই যে মিস্টার হালদার সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে। তো যা যা নেওয়া হয়েছে, চিনি, ময়দার প্যাকেট, ঘিয়ে শিশি দুটো,
এই না ধর, না দাও ঘিয়ে ছোঁয়া।
এটাকে ধরো তো
আর কি আছে?
আর কিছু নেই। ডিকিতে ডিকিতে দেওয়ার মতন আর কিছু নেই।
আর ধরো না এটাকে একটু।
এটা তুই নিয়ে এলি কেন বার করে এখন?
জানিস না আর কিছু আছে?
না না না, আর কিছু নেই। কলার কাঁদিটা কিসে নেওয়া হবে?
দেবো
না আমি নিয়ে যাচ্ছি, দাও। তা আমি জাস্ট এই এলাম, আর আমি ঢুকেছি, তার সঙ্গে সঙ্গে দিদাও এসছে, ভাই আর কি দিদাকে গিয়ে নিয়ে এসছে। তো চলো এখন ফ্রেশ ট্রেশ হই, তারপর দেখা যাক পুজোর আজকে কি কি সরঞ্জাম হচ্ছে না হচ্ছে। আগে ফ্রেশ হইনি এখন। তো এই যে পুজোর মেন যে জিনিসটা, ছোট মামা এখন উনুন পাচ্ছে।
আমার উনুনটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন।
চট করে কমেন্টে জানিয়ে দিও মামাম কেমন উনুন পেতেছে। আমাদের নতুন ঘরে অনেক কিছু চেঞ্জেস হয়েছে, অনেক নতুন কিছু এসছে। চলো তোমাদেরকে একটু দেখাই কি কি জিনিস এসছে। তো দেখো আমাদের নতুন ঘরটা পুরো চেঞ্জ হয়ে গেছে। খাট আনা হয়েছে, খাট পাতা হয়েছে, পুজো স্পেশাল, পুরো একদম ঘর সব চেঞ্জ। আর এদিকে বাথরুমে গেট ফেটে নতুন করে লাগিয়ে দেওয়া হয়েছে। কি দেওয়া হলো?
ঠিক আছে, ধরে রাখ।
ভয়ে ধরে রাখো, পড়ে যাবে।
কিছু দিয়েছে জামাই।
অনেক কিছু দিয়েছে, আরেকজনকে দিয়ে দাও।
ওই তো আছে তো।
না হাতে তুলে দিতে হয় না। আমার দেখবে ওটার মধ্যে পিঁপড়ে উঠেছে কিনা। পিঁপড়ে উঠছিল ওখানে, হ্যাঁ খুলে দেখ। না ওনার হাতে দিয়ে দাও, ওর ওখানে রেখে দিও, হাতে দিয়ে দাও, নিয়ে নে। ও আসো। এই মোটেই নয়, তুই কারোর বাড়ি নেমন্তন্ন যাবি আর গিফটটা কি ওদের বাড়িতে রেখে চলে আসবি? তার হাতে দিবি না? আরে আসবে তো, হাত ব্যথা হয়ে গেল। সাগুন সাগুন দিতে দিতে হাত ব্যথা হয়ে গেল।
পরে দেবে।
না না দিয়ে দাও না, আমি আমি ওপর দিয়ে তুলছি, আমি দেখবো না। হ্যাপি বার্থডে না কিন্তু।
তারপর আর কি, আমরা ছুটে ছুটে চলে এলাম তোমার কাছে।
আমরা এখন একটু রেডি হয়ে নিয়েছি, যেহেতু বড় মামার মানসিকের পুজো রয়েছে, মানে পাঁচটা
না চলে নিও। ওটা না
দোকানে চা
বাড়ি হয় কি, মানে ভিক্ষা নিয়ে পুজোতে দিতে হয়। আর এই যে মানুষটা সেই দিয়ে এসে না চেঞ্জ করেছে, না এক মুহূর্তের জন্য বসেছে, মানে যত প্রকার লাইট আছে সব ওনার হাতে, আর সেই সারা বাড়ি পুরো লাইট লাগিয়ে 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 ভরে দিচ্ছে। মানে আমার মামাদের কারেন্টের
আর যেখানে রান্না হবে ঠাকুরের রান্না হবে ওখানে লাইট নেই।
আর যেখানে ঠাকুরের ভোগ রান্না হবে সেখানে লাইট নেই। মানে আমার মামাদের কারেন্টের বিল তোলার জন্য জামাই একদম উঠে পড়ে লেগেছে, মানে যত লাইট ছিল সব নিয়ে এসছে বাড়ি থেকে, প্লাস এখানেও রয়েছে, সেই থেকে থালাদেরকে নিয়ে লাইট ফাইট লাগাচ্ছে।
কি কারেন্টের বিলটা দিয়েও যাবে কেন?
হ্যাঁ তাই নয় তাই। তো এখন আমরা যাচ্ছি পাঁচটা বাড়ি ভিক্ষা করবো, মামা মামি আর বোন তিনজনে মিলে যাচ্ছি। ডিস্টার্ব তো এই যে একটা বাড়ি নেওয়া হয়ে গেছে।
তাহলে এক্ষুনি উঠেছে।
ও উঠেছে অবশ্য, ওটারই তো সময় সাড়ে চারটে বাজতে যায়। দিদা কোথায়? ও বাইরে,
চল চল।
বাড়িটা এখনো রয়েছে। হ্যাঁ
হুম
কি চাল দিলে? তো আমরা হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি, তাই বোনু আমাকে এখন পাল লজেন্স খুলে দিয়েছে। এমন দিয়ে খুলে দে আমাকে। দিদার বাড়িতে এসেছো। কি লজেন্স রে এটা? এরকম ঠান্ডা কেন? হ্যাঁ দিদা তুমি ভালো আছো? হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
ঠিক ছিল
ইয়ে না ভয়েস দিয়েছে ভালো,
ভালো।
তেঁতুলের লজেন্স নুন নুন ঝাল ঝাল ভালো লাগছে। আমার দুই মাম্মা উপোস, আমি আর বোনু লজেন্স খাচ্ছি, গেলেই তো হয়ে যাবে।
তুমি বসবে, চলো আমাদের।
তো এই যে মামা বাবার এই আন্টির কাছে আইব্রো করতে চলে এসেছে, মোটামুটি হয়েও গেছে আন্টি আইব্রো করা।
তোর বাজি না কিনে দিলে হবে না।
দেখে নাও তোমরা সবাই আন্টিকে।
ভাষার দোকানে
আন্টির দোকানে এসে একটা জিনিস শুনে মানে এত অবাক হয়ে গেলাম, মানে এটা মানে আমার এক্সপেকটেশনের বাইরে।
না, ওই দুর্গা ম্যাডামের সেই সময় সাত আটশো টাকা কিনে দিলে হবে।
আমাদের কলকাতায় বা অন্য জায়গায় আইব্রো অ্যাপ্রক্স পঞ্চাশ টাকার নিচে কোনো জায়গায় নেবে না, বাট আন্টি এখানে কুড়ি টাকা বা তিরিশ টাকা ওনার রেট আছে, মানে এর থেকে বেশি নয়। মানে আমি জাস্ট শকড যে তিরিশ টাকায় এখনকার দিনে মানুষ আইব্রো করে দিচ্ছে। তাহলে ভাবো উনি মানে আজ কত বছর, মানে আমার, আমি এর আগেও একটা ব্লগে বলেছিলাম যে আমার ফার্স্ট আইব্রো হচ্ছে আন্টির হাতে, যেটা আমার বিয়ের আগে ফার্স্ট। আর আর সেই থেকে আজ এই মানে চোদ্দো পনেরো বছরের বেশি হয়ে গেছে, কি তারও বেশি থেকে উনি বামনঘাটায় কুড়ি বছর বামনঘাটায় উনি রয়েছে।
কুড়ি বছর হয়ে গেছে একুশ।
আগে তো পার্লারটা ওইখানে ছিল, তোমরা বামনঘাটায় যারা থাকো তারা সবাই জানো বাজারের ভেতরে ছিল। তারপরে আন্টি এখন এই রথতলা যে মাঠটা আছে সেখানে আন্টির দোকানটা করেছে। তো তোমরা চটচট চলে এসো আন্টির কাছে আইব্রো করতে। আন্টি তোমার পার্লারের নাম কি গো বলো তো?
Paromita.
Paromita ladies beauty parlour. তো তোমরা অতি অবশ্যই ভিজিট করে যাও আন্টির কাছে। আগের দিনে যে চুড়িটা কিনেছিলাম, তো এইটা হচ্ছে চুড়ি, দুজনের দুটো, দুজনকে দিয়ে দিয়েছি। পছন্দ হয়েছে?
হ্যাঁ
হাতে পরো, আবার রেখে দিচ্ছ কেন? পরে নাও।
এটা পরবো, বলবো আমার জামাই দিয়েছে, মেয়ে বাদ।
দে মুখ বাড়া চিকন হও।
জামাই দেওয়া হয়ে গেছে ওবেলা।
তো এইদিকে হাঁড়িতে পায়েস বসিয়ে দিয়েছি। এটা কিন্তু ভোগের পায়েস না, ভোগের পায়েস ছোটো মামা বড় মামাম করবে। এটা রাত্রি যেটা খাওয়া হবে সবাই কুটুম্ব তারপরে বাড়ির লোক, সেই পায়েসটা আমি বসিয়েছি। আর আজকে রাত্রিরে নিরামিষ মেনুতে হবে হচ্ছে ফুলকপি, পটল, আলু দিয়ে তরকারি, আর হচ্ছে পায়েস আর লুচি হবে। তো এই পায়েসটার দায়িত্ব আমার প্রত্যেকবারের মতন। এবারও দুধটা আমি গরম বসিয়ে দিয়েছি, ওর ফুটলেই হবে। বড় মামা ওইদিকে উনুনে তরকারি করছে, আর মিস্টার হালদার লুচিগুলো ভাজছে, আমি বেলে দিচ্ছি, উনি ভাজছে। সবাই মিলে আমরা কাজ করছি, ঠিক আছে? পুজোর তো আর বেশিক্ষণ বাকি নেই, সাতটা মোটামুটি বেজে গেছে। তুমি ছোটো মামা বড় মামা ওদিকে ওই ঘরে সব পুজোর মানে যে ভোগ পায়েস রুটি যেগুলো থাকে সেগুলো সব রেডি করছে। আমরা এগুলো রাত্রিরে খাওয়ার জন্য লোকজন তারপরে ঘরে আমরা খাবো, সেই রান্নাগুলো এখন আমরা করছি। তেলটা আগে চেঁচে তোল বনু।
খালি মুখ দেয় কাজ করবে কি? কেন কাজ করবো কেন? মেয়ে রয়েছে, বৌমা রয়েছে, আবার আমি
এ ভাই ভাই কালার লঙ্কাটা একটু এনে দে না, একটু কালার লঙ্কাটা নিয়ে আয় না, কালার লঙ্কাটা নিয়ে আয় না, কাশ্মীরি লঙ্কাটা গুঁড়োটা।
বাবু গান
ওই রান্নাঘরে আছে, দেখ কোনটা দিবে দেখ তো, এটার মধ্যে কালার লঙ্কা না দিলে একটুখানি কালার হবে না। লজ্জা করে খাওয়ানি তো ভাই? শরীর খারাপ নাকি? হ্যাঁ কি হয়েছে? ডাক্তার দেখেছিস? তো রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে পুরো রেডি হয়ে নিয়েছি, পরে নিয়েছি হচ্ছে হলুদ শাড়ি, আর মামামরাও দুজনে রেডি। তো এগুলো হচ্ছে খান্নার যে মেন পুজোটা সেটা আবার করবো ওই ঘরে হচ্ছে। আর এই যে দেখো আমি এই লাল চুড়িগুলো কিনেছিলাম, আর মামামদের চুড়িগুলো তো দেখিয়ে দিলাম। তো চলো এখন ওই ঘরে যাবো। ওই যে পুজো আমাদের শুরু হয়ে গেছে, মামাম সব গুছিয়ে নিয়েছে।
কত দাম জানো?
আর এখন যদি এই দাঁড়াও দাঁড়া দাঁড়া না, নাড়াস না, নিভে যাচ্ছে।
এইটুকুনি চন্দন একটুকুনি দিয়েছে, ওই পাতাটাই দিয়েছে। কাটি নাও, কাটি নাও, কাটি নাও, কাটি নাও, মাঝখানটা ফাঁক করো। ওই যে এখন ঘিটা জ্বলছে, প্রদীপ যেটা তুলে দিয়েছে না ওইটাই জ্বলছে দেখো।
ধূপের কাঠি নেই এনে এনে
হ্যাঁ, মাঝখানটা ফাঁক করো, জমে গেছে ওখানটা। ব্যাস ব্যাস, বেশি নাড়া দিও না, জ্বলবে না।
মাঝখানে খারাপ আছে, খালি মাঝখানটা
ওই আস্তে আস্তে ও ধরে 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 আসবে।
জ্বলে যাবে, নে, হয়ে গেছে।
আবার ওই সূর্য দেবের এখানটা ঢোক।
না না অতটা সামনে যাওয়ার দরকার নেই। বল ভাই,
একদম একদম একদম
ছবি তুলছে কেন?
ব্লক করছি।
তোদেরকে ভাইরাল করবো ওই জন্য। এই যে আমার ভাইগুলো একটা করে যেন জিএফ হয় ওদের, তোমরা যারা যারা জিএফ ফাঁকা আছো আমার ভাইদের সাথে কন্ট্যাক্ট করো।
আমিও সিঙ্গেল আছি, আমি আমি আমিও single, Ultra pro max আমার দশটা বউ আছে।
আর এখানে সবাই single. ওই দেখো বলছে দশটা বউ আছে।
আমি সিঙ্গেল।
তো এগুলো হচ্ছে আমার মেজো ভাইয়ের সব ফ্রেন্ড, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। তো এরা জন্মদিনও এসেছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, বাট ওদের সাথে আমার ইন্টারাকশন সেইভাবে হয়নি, আমি চলে গেছিলাম বলে।
দিদির চ্যানেলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো।
ওরে বাবা রে,
আমাদেরও ইউটিউব চ্যানেল আছে, আমাদেরকেও সাপোর্ট করো।
নাম বল, নাম বল।
আর কেউ যদি সিঙ্গেল থাকো ভাই আমাকে কমেন্ট করবে ভাই।
পবিত্র থার্টি থ্রি।
সিঙ্গেল থাকাটা অনেক ভালো, ঠিক আছে?
হ্যাঁ এটা একদম ঠিক কথা। জিএফ চাই না, চাই না, চাই না।
ধোকা খেয়েছে একবার, পড়াশোনা ধোকা, ইলেভেন ভাঙা ধোকা খেয়েছে, তার জন্য
ঠিক আছে, পরে কথা হবে। তো পুজো কমপ্লিট হয়ে গেছে, যেহেতু এখন খেতে বসবে, কোনো আওয়াজ টাওয়াজ করা যাবে না, তো তার জন্য আমরা এখন সবাই বাইরে বেরিয়ে এসেছি। এখন খাওয়া হয়ে যাবে, দেন তারপর হচ্ছে ভেতরে যাবো।
খাবার সময় বলছে ওই জন্য ছেড়ে দেয়। এসি লুচি দেবো?
কি হয়েছে? খাও খাও খাও। হ্যাঁ শিরিষা। ও ওটা কোনো ব্যাপার না। তো পুজো টুজো শেষ হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে, আমরা এবার খাওয়া দাওয়া করব, দিয়ে তাড়াতাড়ি করে ঘুমাতে হবে, সকালবেলা আবার তাড়াতাড়ি করে উঠতে হবে। আজকে সারাদিনে অনেক কিছু বাকি রয়েছে। তো চলো আজকেকার ছট পুজো স্পেশাল সেকেন্ড ডে পুজোর ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে কালকে নতুন ব্লগ নিয়ে। Bye, good night.